হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো রয়েছো, আর আমিও ভালোই রয়েছি। আর আমার তো অপারেশন ডান হয়ে গেছে, তোমরা তো আমার ভিডিও যারা যারা দেখো তারা তো অবশ্যই জানো যে আমার কিন্তু অপারেশন কমপ্লিট হয়ে গেছে। যেটা অনেক দিন থেকে তোমাদেরকে বলছিলাম যে আমার অপারেশন অপারেশন। তো যাই হোক, চলো, সেটা মেন বলার জন্য তোমাদের সাথে আসেনি ভিডিওতে। যেটা বলার জন্য এসেছি সেটা হচ্ছে, প্রথমত এটা বলে দিই, আমরা যে লজে আছি সেই লজটা কিন্তু অনেকটাই দূর। তোমরা অনেকেই চাইছো যে এই লজের ফোন নাম্বার বা কিছু। দেখো, আমি তো ফোন নাম্বার দিতেই পারি, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু কারোর নাম্বারটা দেওয়া উচিত নয় বলে আমি মনে করি। কিন্তু আমি যতটা পারি আমি কিন্তু তোমাদেরকে হেল্প করে দিই, যে তোমরা কোথায় এসে কিভাবে রুমটা খুঁজবে, তাহলেই রুমটা পাবে। তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু পন্ডিচেরি এসে মানে পুদুচেরি স্টেশনে এসে তোমরা কিন্তু যে টোটো বা অটো, টোটো তো এখানে পাওয়া যায় না, অটো বা যে কোনো গাড়ি বাস টাস যাই ধরবে না কেন, বলবে, বাস নয় বিশেষ করে অটোই ধরবে, কারণ বাস চেকপোস্ট জিপমার পর্যন্ত আসে না, বাস স্টপেজে দাঁড়িয়ে যায়। তো তোমাদের ওটা মানে কেটে আসতে হবে। তার থেকে বেস্ট হচ্ছে অটো, যেটা তোমাদের ওই 100 টাকা করে মাথা পিছু নেয় মিনিমাম। ওরা ওই ধরো 4-5 জন আসলে একটা অটো তুমি যদি বুক করো, ওরা 500 টাকা বলে, সেটা তোমাদেরকে ওই কমিয়ে টমিয়ে 400-500-র মধ্যে ওরা করিয়ে দেয়, ঠিক আছে? তো এরকম আসে। এবং এখানে হচ্ছে তোমরা অটোওয়ালাকে বলবে যে আমরা জিপমার চেকপোস্ট যাব, জিপমার চেকপোস্ট। চেকপোস্টে এসে তোমরা কিন্তু ওখানে মানে চেকপোস্টে নেবে, তোমরা এদিক ওদিক মানে যেদিকেই যাবে সেদিকেই রুম পাওয়া যায়। চেকপোস্টে নেবেই দেখবে আইন গেস্ট হাউস বলে একটা বাংলায় লেখা আছে, বাঙালি মানে হোটেল, ওরা বাংলা জানে। ওদেরকেও তোমরা যদি এসে জিজ্ঞাসা করো যে এখানে কোনো জায়গায় রুম টুম আছে কি না, ওরা হয়তো বলবে যে পাশে খুঁজে দেখুন। ওরা হয়তো ওদের রুম থাকলে বলে দেবে যে হ্যাঁ এখানে রুম আছে, যদি না থাকে তাই জন্য তোমরা যে কোনো জায়গায় খুঁজে মানে আশেপাশে বিভিন্ন জায়গা তোমরা যদি চাও এই চেকপোস্ট জায়গাটা দেখতে, আমি কিন্তু ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দেবো। তোমরা যদি কেউ কেউ দেখতে চাও চেকপোস্ট জায়গাটা কীরকম, তাহলে কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করে দিতে পারি, ঠিক আছে? ভিডিওটা তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, ওইখানে এসে তোমরা কিন্তু যে কোনো জায়গা মানে এদিক গলি ওই গলি, তুমি যে কোনো জায়গাতে যাবে না কেন তোমরা সেখানে কিন্তু রুম অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়তো রুম থাকবে না, তোমাদেরকে একটু খুঁজে নিতে হবে। আর কারুর ফোন নাম্বার নিয়ে যদি তোমরা আসো, দেখো তোমরা তো এখানে তাদের কাউকে চেনো না এবং তারাও চেনো না, তারাও চেনে না, ঠিক আছে? তো সেটাতে আমার মনে হয় প্রবলেমটা ক্রিয়েটটা বেশি হয়, কারণ আমি অনেকজনের কাছ থেকে রিপোর্টটা পেয়েছি, প্রবলেমটা ক্রিয়েট হয়, তার জন্য আমি কারোর ফোন নাম্বার শেয়ার করবো না, ঠিক আছে? তোমরা নিজেরা আসো, নিজেরা এসে নিজেরা রুম দেখে নাও, রুম এখানে পেয়ে যাবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে? আশেপাশে রুম পেয়ে যাবে। তো এটা গেল দ্বিতীয়। আর এক যেটা তোমাদের অনেকজনের কোয়ারি ছিল, সেটা আমাদের ইন্ডিয়ার লোকেদের জন্য না, সেটা হচ্ছে বাংলাদেশের লোকেদের জন্য। বাংলাদেশের অনেক মানুষ আছে যারা জানতে চেয়েছিল যে জিপমারে তারা কিভাবে আসবে এবং তাদের এখানে কী কী চিকিৎসা। দেখো, এটা প্রথমত বলি, এটা কিন্তু একটা রিসার্চ সেন্টার, ঠিক আছে? এখানে কিন্তু সব রকম রোগেরই চিকিৎসা হয় এবং সব থেকে বেস্ট যদি বলো যে দেখো, অনেকজন আছে যাদের কাছে অনেক টাকা রয়েছে, তারা ব্যাঙ্গালোর যায়, হায়দ্রাবাদ যায়, ভেলোর আসে, ঠিক আছে? সেখানে কিন্তু টাকা খরচা করেই তাদেরকে চিকিৎসা হতে হয়, ঠিক আছে? আর যদি বলো যে ফ্রিতে একদম, কারণ সবাইকার পক্ষে তো সম্ভব, দেখো আমাদেরই যদি বলো, আমাদের পক্ষে সম্ভব না যে এতজনের হচ্ছে চিকিৎসা, কারণ আমাদের ওখানে মানে ওখানে যে বলেছিল যে ওখানে এক একটা তোমার অপারেশন করতে গেলে মিনিমাম তোমাকে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা নিয়ে হাতে নামতে হবে। এবং কার কখন অসুখ হয় সেটা তো আমরা আগে থেকে বলতে পারি না, ঠিক আছে? তো ওইভাবে টাকা হাতেও থাকে না। তো যাই হোক, চলো ওটা কথা না, ব্যাপারটা হচ্ছে যারা গরিব সব থেকে এটাই বলবো, তোমরা যখন জিপমারে আসবে দেখবে জিপমারে এদিক ওদিক দেওয়ালেতে কিন্তু লেখাই রয়েছে only poor patient free of cost treatment, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ, তোমাদের আর একটা জিনিস আমি রিকোয়েস্ট করবো। দেখো, তোমরা তো ভিডিও দেখছোই, ঠিক আছে? যারা ভিডিও দেখছো, যাদের যাদের যা যা প্রবলেম আছে সেগুলো আমাকে কোয়ারিজ করছো, আমি যথাসাধ্য আমি পাচ্ছি, মানে নিজে যেটুকু জানি সেইটুকু দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করছি। এইটুকু রিকোয়েস্ট করবো, প্লিজ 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 আমার ভিডিওগুলো একটু তোমরা শেয়ার করো। কারণ তোমরা যদি শেয়ার করো তাহলে হবে কি, দেখো শুধু তো তুমি আমি এরকম কেউ অসুস্থ না, আরও অনেকে আছে যারা অসুস্থ। দেখো, তাদেরকে হয়তো আমরা আর্থিক দিক দিয়ে সাহায্য করতে পারছি না, কিন্তু আমরা যদি এই ভিডিওগুলোকে শেয়ার করি, আমরা যদি এই বিষয়গুলোকে তাদের কাছে তুলে ধরি, তারা কী হবে, তারা এই বিষয়গুলো জানতে পারবে। তার জন্যই বলি ভিডিওগুলো একটু শেয়ার করো, যাতে আরও মানুষের হেল্প হয়। কারণ আমি দেখেছি অনেক মানুষ আছে যাদের হয়তো অনেক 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 টাকা খরচা হয়ে গেছে, তাও ভালো হতে পারছে না, ঠিক আছে? বিভিন্ন জায়গায় যাচ্ছে, ভেলোর যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, টাকা শেষ হয়ে গেছে, আর চিকিৎসা করার মতো তাদের কাছে টাকা নেই। তো অবশ্যই প্লিজ তোমরা এখানে আসো, ঠিক আছে? প্লিজ না, সরি আমি প্লিজ বললাম, এটা তোমাদের মানে ইয়ে, ঠিক আছে? এটা তো আমার কিছু নেই, মানে তোমাদের যদি মনে হয় যে তোমরা এখানে আসবে, এখানে এসে তোমরা চিকিৎসা হবে, হতে পারো, এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না। হ্যাঁ, যেটা খরচা হয় সেটা হচ্ছে নিজের থাকা, নিজের খাওয়া দাওয়া, যেটা তোমার উপর ডিপেন্ড করবে তুমি কেমন জায়গায় থাকবে আর তুমি কেমন খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? তাও থাকাটা বলে দিলাম। এখানে কিন্তু তুমি যেখানে যাবে মিনিমাম পার হেড 100 টাকা তোমাকে ধরে রাখতেই হবে, ঠিক আছে? পার হেড পার ডে 100 টাকা তোমাকে ধরে রাখতে হবে। এবার কোনো কোনো জায়গাতে আছে 80 টাকাতেও পাওয়া যায়, কোনো কোনো জায়গাতে আছে আবার তোমার 100 টাকাতেও পাওয়া যায়। তুমি যেমন জায়গা থাকবে, এবং 100 টাকার বেশিও অনেক সময়তে লেগে যায়, ঠিক আছে? তুমি সেপারেশন রুম নেবে, মিনিমাম 350 থেকে 400 টাকার মধ্যে সেপারেশন রুম পাওয়া যায়, ঠিক আছে? তো এইরকম হচ্ছে এখানে ঘর ভাড়া বা এই খরচাগুলো রুমেরটা বলে দিতে পারি, কিন্তু খাওয়া দাওয়াটা তোমাদের তো আমি বলতে পারবো না, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো এইগুলো হচ্ছে এখানকার মানে সব কিছু পুরো জায়গাকার ডিটেলসগুলো বললাম। এবার হ্যাঁ, এখানে তোমরা অনেকে জিজ্ঞাসা করো এই চিকিৎসার এটা হয়, এই চিকিৎসা কি চিকিৎসা হয়, মানে এটার চিকিৎসা ওটা। দেখো, আমি তো তোমাদের যে যে প্রবলেমগুলো, এতগুলো ওয়ার্ডে তো আমি ঘুরিনি, আর হচ্ছে গিয়ে আমি হয়তো সেই রোগগুলো সম্পর্কেও আমি ঠিক মতো জানি না, ঠিক আছে। দেখো, এইটুকু বলতে পারি, এখানে কিন্তু সব রকম চিকিৎসা হয়, ঠিক আছে, সব রকম চিকিৎসা কিন্তু এখানে হয়। তোমরা এখানে এসে নিজেরা যদি না ডাক্তারের সাথে কথা বলো, তুমি আমার কথাতে কিন্তু নিজেদের রোগ নিয়ে আমার কথাতে কিন্তু ইয়ে করলে হবে না, তোমাকে নিজেকে আসতে হবে, নিজেকে এসে নিজেকে দেখতে হবে। কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে জিপমারে খারাপ চিকিৎসা হয়, because এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, ঠিক আছে, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের। এখানে কিন্তু তোমরা যেখান থেকেই দেখো না কেন, সেখান থেকেই কিন্তু এখানে এসে তোমরা চিকিৎসা হতে পারো। হ্যাঁ, যারা ইন্ডিয়ার বাইরে থাকো, যারা আউট অফ কান্ট্রিতে থাকো, মানে বাংলাদেশ বা অন্য কোনো দেশের বাসিন্দা, তারা যদি এসে এখানে চিকিৎসা হতে চাও, ঠিক আছে, তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিসা, মানে তোমাদের যে ভিসা বা পাসপোর্ট থাকবে, সেই পাসপোর্ট, যেমন আমরা ইন্ডিয়ানরা আধার কার্ড নাম্বার শো করাই, ঠিক আছে, ইনকাম সার্টিফিকেটে, তো সেখানে কিন্তু তোমাদেরকে যেটা শো করাতে হবে সেটা হচ্ছে তোমাদের পাসপোর্ট এবং ভিসার যে নাম্বার বা কোড কিছু থাকে সেটা ওরা বলে দেবে, সেটাই তোমাদের এখানে শো করাতে হবে। তাহলে তোমরা কিন্তু যে কোনো কান্ট্রি থেকে এসে এখানে ডাক্তার দেখাতে পারবে এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। আর মনে কিন্তু রাখতেই হবে, ইনকাম 2000-এর বেশি দেখালে হবে না। হ্যাঁ, তবে এইটুকু বলবো, যাদের সামর্থ্য আছে, যারা গভর্নমেন্ট জব করো, আমি কিন্তু তাদের জন্য কিছু বলতে পারবো না, কারণ সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তারা কি করে ডাক্তার দেখাবে। হ্যাঁ, তারা চিকিৎসা তো অবভিয়াসলি এখানে পাবে, ঠিক আছে। আর এখানে যাদের জন্য টাকা লাগবে তাদেরও যে হেভি টাকা লাগবে তাও কিন্তু নয়, ঠিক আছে। তবে এইটুকু বলতে পারি, কোনো কিছু মিথ্যে আশ্রয় না নেওয়াই ভালো, ঠিক আছে। তো যাই হোক, চলো, এইটুকুই ছিল আমার আপডেট। আর এখন দেখছি বাংলাদেশ থেকে, আমাদের ভারতের থেকেও বেশি বাংলাদেশ থেকে, মানে বাঙালি বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই আসছে। আমার সাথে অনেকের পরিচয় হয়েছে, এমনও পরিচয় হয়েছে যারা হয়তো আমার ভিডিও দেখে বাংলাদেশ থেকে এসেছে, সেটা শুনে ভালো লাগলো এবং তারা এখানে ভালো চিকিৎসা পাচ্ছে, সেগুলো শুনেও ভালো লাগছে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি আরও কোনো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে সাহায্য করব। তো চলো, টাটা, বাই বাই।